আমার ইফতারিতে যেদিন যেটা খেতে ইচ্ছে করে সেদিন কিন্তু সেটাই হচ্ছে আমি তৈরি করি, কিন্তু ইফতারি করার পর মনে হয় একটু খেয়েই পেটটা ভরে যায়। আর আগে তো মনে হয় না জানি তৃপ্তি সহকারে কতগুলো যে খাবো আজকে। আমার মতো কার কারা হয় এরকম আপুরা একটু কমেন্টস করে বলবেন তো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো ডেলি ব্লগ নিয়েও আজকেও হাজির হলাম আপনাদের সামনে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। রমজান মাস রহমতের মাস, দেখতে দেখতে রহমতের দশটি রোজা শেষ হয়ে গেল, আলহামদুলিল্লাহ দিতে পেরেছি। এখন কিন্তু নাজাতের রোজা চলতেছে দশ দিন, এরপরে কিন্তু হচ্ছে মাগফিরাতের শুরু হবে। তো আমি বুট বিরিয়ানি রান্না করব। এখানে হচ্ছে পেঁয়াজগুলো বেরেস্তা করে নিয়ে পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, গরম মশলা। আমি কিন্তু বিরিয়ানিতে হচ্ছে বাটা মশলা ইউজ করি না, গোটা মশলাই দিয়ে থাকি। বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি, তো সব কিছু ভালোভাবে ভেজে নিয়ে তো হচ্ছে আমি ওখানে বুটগুলো দিয়ে দিলাম। বুটগুলো মানে ছোলাগুলো আর কি, ছোলাগুলো ভেজে নিয়ে ভেজে নেওয়ার পর ওখানে আমি হচ্ছে চালগুলো দিয়ে একসঙ্গে একটু ভেজে নিয়ে গরম পানিটা আগে করে রেখেছিলাম, গরম পানি ওর মধ্যে দিয়ে দিলাম। তার সঙ্গে হচ্ছে কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি। আপনারা বুট বলেন না ছোলা বলেন, যাই হোক আমাদের গ্রাম্য ভাষা কিন্তু আমি বলে ফেলছি। আমরা অনেক সময় বুটও বলি, অনেক সময় কিন্তু ছোলাও বলি। তো আপনারা কে কী নামে বলেন অবশ্যই একটু জানাবেন। তো এরপরে এদিক দিয়ে তো হচ্ছে আমার বিরিয়ানিটা হয়ে গেছে। আর ওদিক দিয়ে হচ্ছে মাটির চুলায় আমি পেঁয়াজু, বেগুনি আর আলু চপটা করে ফেলতেছি। আর হালিমাসি হচ্ছে আমাকে হেল্প করতেছিল, উনি হচ্ছে আমাকে মরিচ পেঁয়াজ কাটাকাটি আর হচ্ছে সালাদটা রেডি করে দিচ্ছিল। তো প্রথমে হচ্ছে আমি পেঁয়াজগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি, এরপর হচ্ছে বেগুনগুলো ভেজে নিয়েছি। আমি অবশ্যই এগুলো অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। আসলে দুই তিন ঘন্টা রান্না মাত্র তিন মিনিটে কিন্তু হচ্ছে আপনাদের সামনে পরিবেশন করি, সব কিছু তো আর কি দেখানো সম্ভব না। তো আলুগুলো আগে আমি সিদ্ধ করে নিয়ে হচ্ছে তো হাত দিয়ে ভালোভাবে পেস্ট করে নিয়েছি, ভর্তা বানিয়ে আর কি। এখানে হচ্ছে আমি তেলও ইউজ করেছিলাম। তো হচ্ছে তেলে দেওয়ার পর কেমন জানি মানে ছাড়া ছাড়া হয়ে যাচ্ছিলো, মানে একেবারেই হোটেলের মতো কেন জানি আমারটা হয় না, এত চেষ্টা করি। বেসনটা কিন্তু হচ্ছে আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা আগে প্রায়, তারপরেও ফুলতেছিল না ঠিক মতো। তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কেমন জানি মানে ছাড়া ছাড়া হয়ে যাচ্ছিলো। আমি কিন্তু বুট বিরিয়ানি রান্না করলে হচ্ছে ইফতারি খাওয়ার পরে হচ্ছে এরপর এশার নামাজ পড়ে আবার একটু হচ্ছে ফল কিছু থাকলে খেয়ে ফেলে আর কি। আর রাতে হচ্ছে সেহরির জন্য পরে রান্না করি ভাত। আর যদি আমরা ইফতারিতে হচ্ছে এগুলো ভাজা পোড়াগুলো শুধু খাই, এরপরে আবার ভাত খাই, মানে ডাবল ডাবল খাওয়া হয়ে যায়, দেখা যায় যে একটু হজমেও প্রবলেম হয়। তো আমি মনে করি হচ্ছে রমজান মাসের জন্য বুট বিরিয়ানিটা কিন্তু আমার এবং আমার পরিবারের জন্য একেবারেই পারফেক্ট। আপনারা হচ্ছে কে কে করে থাকেন এই রমজান মাসে বুট বিরিয়ানি, বা কে কে হচ্ছে পছন্দ করেন অবশ্য অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। তো বুট বিরিয়ানিটা যখন হয়ে যায় তারপরে কিন্তু হচ্ছে ওখানে আমি একটু বিরিয়ানির মশলা আর একটু হচ্ছে গরম মশলা আর কি গুঁড়াটা ইউজ করি। এতে কিন্তু হচ্ছে বিরিয়ানির ফ্লেভার চলে আসে, ভালোই লাগে। যদিও ওখানে আমি মাংস ইউজ করিনি, তবে বুট বিরিয়ানির সঙ্গে একটু মাংস মানে রান্না করলে অবশ্য ভালোই লাগে। তো যাই হোক, আজকে হচ্ছে এগুলো বেগুনের চপ, আলুর চপ আর এই পেঁয়াজু দিয়েই আমি সেরে ফেললাম। আর একটু এমনিতেও বেগুন ভাজি করেছি, আমার ছেলের অনেক পছন্দ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্য অবশ্যই একটু লাইক কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।